আজ আমি তোমাদেরকে এমন একটা রেমেডি বানিয়ে দেখাবো যেটা তোমরা একবার ইউজ করলে তোমাদের দাঁত যদি এরকম হলদেটে ভাব হয়ে যায়, সেই হলদেটে ভাব দূর করার টোটকা। এই ঘরোয়া টোটকাটা তোমরা যদি ইউজ করো সঠিকভাবে, তাহলে তোমাদের দাঁত একদম হীরের মতো ঝকঝকে হয়ে যাবে। এই রেমেডিটি এত পাওয়ারফুল, তোমাদের দাঁত থেকে 30 সেকেন্ডের মধ্যে হলদেটে ভাব দূর করে দিতে পারবে, 100% গ্যারেন্টি। তোমাদের দাঁত হয়ে উঠবে ঝকঝকে চকচকে। নিয়মিত পান খাওয়ার ফলে কিংবা কোনো ওষুধ সেবন করার ফলে আমাদের দাঁতের রং চেঞ্জ হয়ে যায়। নানান কারণে আমাদের দাঁত হলুদ এবং কালো ভাব দেখা দেয়। দাঁত হলুদ হয়ে গেলে দাঁতের আসল সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তখন আমরা ব্যস্ত হয়ে পড়ি কিভাবে ফিরিয়ে আনবো আমাদের দাঁতের সৌন্দর্য। বাজারের বিভিন্ন রকমের পেস্ট ব্যবহার করতে থাকি, কিন্তু কোনো রকম ফলাফল পাই না। তখন আমাদের চিন্তা হতে থাকে কিভাবে সমাধান করা যায়। এমন একটি ঘরোয়া পদ্ধতি দেখাবো যা দিয়ে তোমাদের এই একদম ঘরোয়া পদ্ধতিতে এই সমাধান করা সম্ভব। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে রেমেডিটা তৈরি করছি। তো বন্ধুরা, সব প্রথমে আমাদের লাগছে 1 চামচ লবণ। তো এখানে আমি 1 চামচ লবণ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। লবণে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, যা আমাদের দাঁতকে শক্ত করার জন্য ভীষণ উপকারী। তাই আমি এখানে ছোট চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখানে আমাদের এবার দিয়ে দিতে হবে টুথপেস্ট। তো তোমরা বাড়িতে যে রেগুলার টুথপেস্টটা ইউজ করো সেটাই ব্যবহার করবে এখানে। তো এখানে আমি 1 চামচ মতো কোলগেট নিয়ে নিয়ে এই রেমেডিটা ব্যবহার করলে তোমরা তোমাদের দাঁত দেখে নিজেই চমকে যাবে। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, এত ভালো কাজ করে, এত ভালো ফলাফল পাবে যে তোমরা ভাবতেই পারবে না। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে আর কেমন ফলাফল পেলে সেটা আমাকে কমেন্টে জানাবে। এরপর এর ভিতরে দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে আমি পাতিলেবুর রস ইউজ করছি। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি থাকে, যা দাঁতের হলদেটে ভাব, কালো ভাব দূর করার জন্য অনেক বেশি কার্যকারী। লেবুর রসটা দিয়ে দিলাম আমি লবণের মধ্যে। অনেক সময় লেবু নিয়ে আপনারা দাঁতে ঘষতে পারেন, তাহলে দাঁতের হলদেটে ভাব, কালো ভাব দূর হয়ে যাবে। দাঁতে যদি কোনো রকম জীবাণু থাকে তাহলে সেটাও দূর করে দেবে এই লেবুর রস। এই রেমেডিটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে দাঁত তো ঝকঝকে হবেই, মুখের মধ্যে দুর্গন্ধ দূর হয়ে যাবে, এমনকি দাঁতের ময়লা খুব সহজে দূর হবে। তারপর সব মিশ্রণগুলো একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি একটি চামচের সাহায্যে মিশ্রণগুলোকে, সব জিনিসগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি যেরকমভাবে মিক্স করে নিচ্ছি তোমাদেরকেও ঠিক সেরকমভাবেই মিক্স করে নিতে হবে। তো আমার রেমেডিটাকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কত ফাইন একটা পেস্ট হয়েছে। এই পেস্টটা বানিয়ে তোমরা সংগ্রহ করেও রেখে দিতে পারো 2 থেকে 3 দিন ফ্রিজে, কিংবা নর্মাল একটা কৌটোতে পুরেও রেখে দিতে পারো।
এটা তোমরা রেগুলার ইউজ করবে দাঁতে, তাহলে তোমাদের দাঁত একদম মতির মতো চমকাবে আর সাদা ধবধবে হয়ে যাবে। আর তোমাদেরকে এখানে ব্রাশটি নিয়ে নিতে হবে অবশ্যই নরম মানের, যাতে এই ব্রাশ ব্যবহার করার ফলে তোমাদের দাঁতের মাড়ি শিলিয়ে না যায়, এমনকি রক্তপাত যেন না হয়। এখন তোমরা এই ব্রাশে করে এইভাবে টুথপেস্টটা নিয়ে ব্যবহার করবে। তোমরা যেমন প্রত্যেক দিন যেরকমভাবে ব্রাশ করো সেরকমভাবেই তোমাদেরকে ব্রাশ করে নিতে হবে। 3 থেকে 4 দিন 30 সেকেন্ড 40 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ব্রাশটা করে নিতে হবে। মাত্র 30 সেকেন্ড পর দেখবে তোমাদের দাঁত থেকে হলুদ ও কালচে ভাব দূর হয়ে গিয়েছে, তোমাদের দাঁত হয়ে উঠবে ঝকঝকে ও চকচকে। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।